নমস্কার, জয় স্বামীজি। স্বামী বিবেকানন্দ বারোই জানুয়ারি আঠারোশো তেষট্টি, চার জুলাই উনিশশো দুই, জন্মনাম ছিলেন নরেন্দ্রনাথ দত্ত। একজন হিন্দু সন্ন্যাসী, দার্শনিক, লেখক, সঙ্গীতজ্ঞ এবং ঊনবিংশ শতাব্দীর ভারতীয় অতীন্দ্রিয়বাদী রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য ছিলেন। তার পূর্বাশ্রমের নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। তিনি মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপে হিন্দু ধর্ম তথা ভারতীয় বেদান্ত ও যোগ দর্শনের প্রচারে প্রধান ভূমিকা গ্রহণ করেছিলেন। অনেকে ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে বিভিন্ন ধর্মামতের মধ্যে পারস্পরিক সুসম্পর্ক স্থাপন এবং হিন্দু ধর্মকে বিশ্বের অন্যতম প্রধান ধর্ম হিসাবে প্রচার করার কৃতিত্ব বিবেকানন্দকে দিয়ে থাকেন। ভারতে হিন্দু পুনর্জাগরণের তিনি ছিলেন অন্যতম পুরোধা ব্যক্তিত্ব। সে সঙ্গে ব্রিটিশ ভারতে তিনি ভারতীয় জাতীয়তাবাদের ধারণাটি প্রবর্তন করেন। বিবেকানন্দ রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। তার সবচেয়ে বিখ্যাত বক্তৃতাটি হল আমেরিকার ভাই ও বোনেরা। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগোর বিশ্ব ধর্ম মহাসভায় প্রদত্ত শিকাগো বক্তৃতা, যার মাধ্যমে তিনি পাশ্চাত্য সমাজে প্রথম হিন্দু ধর্ম প্রচার করেন। স্বামী বিবেকানন্দ কলকাতায় এক উচ্চবিত্ত হিন্দু বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। ছোটবেলা থেকে আধ্যাত্মিকতার প্রতি তিনি আকর্ষিত ছিলেন। তার গুরু রামকৃষ্ণদেবের কাছ থেকে তিনি শিখেন সকল জীবেই ঈশ্বরের প্রতিভূ, তাই মানুষের সেবা করলে ঈশ্বরের সেবা করা হয়। রামকৃষ্ণের মৃত্যুর পর বিবেকানন্দ ভারতীয় উপমহাদেশ ভালোভাবে ঘুরে দেখেন এবং ব্রিটিশ ভারতের আর্থসামাজিক অবস্থা সম্পর্কে প্রত্যক্ষ জ্ঞান অর্জন করেন। পরে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দের বিশ্ব ধর্ম মহাসভায় ভারত ও হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করেন। মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড ও ইউরোপে তিনি হিন্দু দর্শনের বিভিন্ন দিক সম্পর্কে অসংখ্য সাধারণ ও ঘরোয়া বক্তৃতা দিয়েছিলেন এবং ক্লাস নিয়েছিলেন। তার রচিত গ্রন্থগুলোর মধ্যে উল্লেখযোগ্য শিকাগো বক্তৃতা, কর্মযোগ, রাজযোগ, জ্ঞানযোগ, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে বেদান্ত, ভারতে বিবেকানন্দ, ভাববার কথা, পরিব্রাজক, প্রাচ্য ও পাশ্চাত্য, বর্তমান ভারত, বীরবাণী অর্থাৎ কবিতা সংকলন, মদীয় আচার্যদেব ইত্যাদি। বিবেকানন্দ ছিলেন সঙ্গীতজ্ঞ ও গায়ক। তার রচিত দুটি বিখ্যাত গান হল খণ্ডন ভববন্দন, অর্থাৎ শ্রীরামকৃষ্ণ আরাত্রিক ভজন, ও নাহি সূর্য নাহি জ্যোতি, এছাড়া নাচুক তাহাতে শ্যামা। চার জুলাইয়ের প্রতি স্বামীজির গীতি ও সখার প্রতি তার রচিত কয়েকটি বিখ্যাত কবিতা। সখার প্রতি কবিতার অন্তিম দুইটি চরণ: বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যে জন সেই জন সেবিসে ঈশ্বর। বিবেকানন্দের সর্বাধিক উদ্ধৃত একটি উক্তি। ভারতে বিবেকানন্দকে বীর সন্ন্যাসী নামে অভিহিত করা হয় এবং তার জন্মদিনটিও ভারতে জাতীয় যুব দিবস হিসাবে পালন করা হয়। জয় স্বামীজির জয়।